আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা জিমেলের পাসওয়ার্ড পরিবর্তন করবেন বা জিমেলের পাসওয়ার্ড ভুলে গেছেন কিভাবে বের করবেন। তো এই ভিডিওটার মাধ্যমে কিন্তু সেই প্রসেসটাই দেখাবো। তো ভিডিওটি কেউ মিস করবেন না, ভিডিওটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো আপনারা লাস্ট অবধি ভিডিওটি দেখুন, তাহলে কিন্তু সব কিছু এ টু জেড সব কিছু কিন্তু বুঝতে পারবেন। যদি স্কিপ করে ভিডিওটা দেখেন তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো তার জন্য আমি প্রথমেই বলে নিচ্ছি, কেউ স্কিপ করে টেনে টেনে ভিডিওটা দেখবেন না। তো গত কয়েকদিন ধরে আপনাদের মাঝে ভিডিও দিতে পারিনি। গত আর একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম আমার ফোনটা চেঞ্জ করা লাগছে, তো তার জন্য আমার একটু ভিডিও বানাতে একটু লেট হইতেছে বা সব কিছু গোছাতে গোছাতে কিন্তু আমার একটু টাইম লাগতেছে। তো আবারও আপনাদের মাঝে ব্যাক চলে আসলাম। তো আজকে আর এই ভিডিওটার মাধ্যমে কিন্তু আপনাদেরকে দেখাবো কীভাবে জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড বের করবেন বা পরিবর্তন করবেন। যে জিমেলটা আপনার ফোনে কানেক্ট আছে, অনেক দিন আগে জিমেলটা খুলছেন, তো সেই জিমেলের পাসওয়ার্ডটা কিন্তু আপনি জানেন না, বাট কানেক্ট আছে, তো সেই জিমেলের কিন্তু পাসওয়ার্ড আপনারা বের করতে পারবেন। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, আর পাশে বেল বাটনটি বাজিয়ে দিয়ে ভিডিও পরবর্তী অংশটুকু কন্টিনিউ করতে থাকুন। আর এত কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টে আমাদের কী করা লাগবে, ফার্স্টে আমরা চলে যাবো হচ্ছে প্লে স্টোরে। তো এখান থেকে আমরা প্লে স্টোরে ক্লিক করে দিব। তো প্লে স্টোরে আসার পরে যে এখান থেকে আমরা প্রোফাইল পিকচারের উপর একটি ক্লিক করে দিব, এই যে এখান থেকে প্রোফাইল পিকচারের উপর ক্লিক করে দিব। তো প্রোফাইল পিকচারের উপর ক্লিক করার পর এখান থেকে আমাদের যে জিমেলটাতে আমরা এই পাসওয়ার্ডটা পরিবর্তন করতে চাচ্ছি বা বের করতে চাচ্ছি সেই জিমেলটা আমরা অ্যাক্টিভ করে নিব। তো অ্যাক্টিভ করার পর তারপর আমরা যেখান থেকে চলে যাব কোথায়, এখান থেকে চলে যাব তো গুগল অ্যাকাউন্ট। তো গুগল অ্যাকাউন্টে আমরা একটি ক্লিক করে দিব। তো গুগল অ্যাকাউন্টে ক্লিক করার পর এইরকম ইন্টারফেস শো করবে। তো এখান থেকে মেনু বারটা টানার পর এখান থেকে আপনারা চলে যাবেন কোথায়, সিকিউরিটিতে একটি ক্লিক করে দিবেন। তো সিকিউরিটিতে ক্লিক করার পর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। তো এই পর্যন্ত আর যারা যারা ভিডিওটি দেখে আসছেন তো তারা অবশ্যই অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেন। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তারপর স্ক্রল ডাউন করার পরে যেখান থেকে চলে যাবেন কোথায়, এখান থেকে চলে যাবেন হচ্ছে পাসওয়ার্ড। তো পাসওয়ার্ডে একটি আপনারা ক্লিক করে দিবেন। তো পাসওয়ার্ডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের এই স্ক্রিন লকটা আসবে। তো এখান থেকে আপনারা স্ক্রিন লকটা দিয়ে নেবেন। তো আমার স্ক্রিন লকটি দিয়ে নিচ্ছি। তো দেওয়ার পর তো আপনাদের সামনে দেখেন, আপনাদের কিন্তু আমি লাইভ দেখাচ্ছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে লেখা আছে নিউ পাসওয়ার্ড, তারপর হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড। নিউ পাসওয়ার্ড আর কনফার্ম পাসওয়ার্ড মানে কি নতুন একটি পাসওয়ার্ড দিতে বলতেছে আপনাদেরকে। তো এখান থেকে আমি নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ডটি এখান থেকে আমি দিয়ে নিচ্ছি। ওকে, তো এখান থেকে নিউ পাসওয়ার্ড এবং কি কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পর আপনারা কি করবেন, এখান থেকে নিচের দিকে আছে চেঞ্জ পাসওয়ার্ড, তো এখানে আপনারা একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার আগে বলে নিই, আপনারা কিন্তু এখান থেকে আপনারা সংখ্যা ব্যবহার করবেন, তারপর হ্যাশট্যাগ ব্যবহার করবেন, নাম দিবেন, তা না হলে কিন্তু আপনাদের পাসওয়ার্ডটি নাও চেঞ্জ হতে পারে। এগুলো দিয়ে নেবেন, না হলে কিন্তু পাসওয়ার্ডটি নাও চেঞ্জ হতে পারে। তো তারপরে যেখান থেকে নিচের দিকে চেঞ্জ পাসওয়ার্ড, তো এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ডে একটি ক্লিক করে দিচ্ছি। তো চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করার পরে যে এখান থেকে আমরা এই যে এখানে একটি ক্লিক করে দিব। ওকে, এই যে তো অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে গেছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন গুগলের মেসেজটা কিন্তু অলরেডি চলে এসেছে। তো এভাবে মূলত আপনারা জিমেলের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন খুব সহজ পদ্ধতির মাধ্যমে। তো ভিডিওটি দেখে যদি একটু হেল্পফুল মনে হয় ভিডিওটিতে একটি লাইক করে সাবস্ক্রাইব করে চ্যানেলে জুড়ে থাকবেন। আর এতক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।